লিখতে বসে ফাঁকা পৃষ্ঠা রেখে দিয়েছি শব্দগুলো কালি দেখে পালিয়ে আছি শুধু আমি আর আমার নিঃশব্দ এক মহাসাগরের বুকে দাঁড়িয়ে আছি যে যন্ত্রণার পরিমাণ অপ্রকাশ্য কিছুই লিখতে পারিনি শুধু ফোটা ফোটা পানি পড়েছে খাদি পৃষ্ঠায় প্রতিটি ফোটা যেন অলিখিত শব্দ প্রতিটি ফোটা যেন নিঃশব্দ আহ্বান হাতের টান বুকে টান সব মিলিয়ে এক অদৃশ্য দৈরির মতো বাধা তুমি কি পারবে পড়তে এই শব্দহীন শব্দগুলো যা কেবল চোখের আর্দ্রতায় লেখা যদি পারো এই উপন্যাস সে সবি কি তোমাকে ভেবে যতটা অশ্রু ঝরেছে নয়নে তা শব্দে পরিণত হলে ইতিহাসে ছেয়ে যেত তোমায় নিয়ে লেখা মহাকাব্য